আপনি কি জানেন কোন দেশে ভিক্ষা করতে লাইসেন্স লাগে? আপনি কি জানেন কোন ফলের খোসা মুখে ঘষলে মুখ? এরকম আরও অজানা প্রশ্ন ও উত্তর জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। ভিডিওটি শুরু করার আগে কষ্ট করে এই চ্যানেলটিতে লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। যদি আগে থেকেই সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। কোন ফল নিয়মিত খেলে ক্যান্সার হবে না? আম, কমলা লেবু, জাম, বড়ি। সঠিক উত্তর হল কমলা। পরবর্তী প্রশ্ন, রাতে ভাত খাওয়ার পর চা খেলে কি হয়? হজমে সমস্যা হয়, মানসিক সমস্যা হয়, চিকন হয়, মেদ বেড়ে যায়। সঠিক উত্তর হল হজমে সমস্যা হয়। আমাদের দেহে তাপমাত্রা নিয়ন্ত্রণ করে কোন অঙ্গ? চোখ, কান, নাক, ত্বক। সঠিক উত্তর হল ব্রেন ক্যান্সার। বালিশের পাশে মোবাইল ফোন রেখে ঘুমালে কোনো রোগ হয়? হার্ট অ্যাটাক, হৃদরোগ, ব্রেন ক্যান্সার, চোখ সমস্যা। সঠিক উত্তর হল ব্রেন ক্যান্সার। কিসের গুড় খেলে ত্বকের উজ্জ্বলতা বাড়ে? তালের গুড়, খেজুরের গুড়, আখের গুড়, সবগুলো। সঠিক উত্তর হল খেজুরের গুড়। পরবর্তী প্রশ্ন, কোন ফলের খোসা মুখে ঘষলে মুখ ফর্সা হয়? কমলা, কলা, শসা, লেবু।
সঠিক উত্তর হল কমলা। রাতে ডিম খেলে কি হয়? জ্বর হয়, হাড় ক্ষয় করে, ক্যান্সার হয়, পেশি মজবুত হয়। সঠিক উত্তর হল পেশি মজবুত হয়। হলুদের সাথে কোনো পাতা লাগালে ব্রণ ও অ্যালার্জি কমে যায়। পান পাতা, লেবু পাতা, নিম পাতা, বাসক পাতা। সঠিক উত্তর হল নিম পাতা। নিয়মিত কোনো ফল খেলে শ্বাসকষ্টের সমস্যা দূর হয়ে যায়। আতা, আপেল, আঙ্গুর, কমলা। সঠিক উত্তর হল আপেল। পরবর্তী প্রশ্ন। ঘুম ভালো না হলে শরীরের কোনো অঙ্গটি দুর্বল হয়ে যায়। মস্তিষ্ক, পাকস্থলী, লিভার, কিডনি। সঠিক উত্তর হল মস্তিষ্ক। কোনো পাতার রস খেলে ফুসফুসের রোগ হয় না? বড়ি পাতা, ধনিয়া পাতা, লেবু পাতা, তুলসী পাতা। সঠিক উত্তর হল তুলসী পাতা। ভাতের সাথে কি খেলে কিডনিতে পাথর হয় না? শাক, তেল, লেতু, সবজি। সঠিক উত্তর হল লেতু। কি ব্যবহার করলে 6 মিনিটে মাথার খুশকি দূর হয়ে যায়? অ্যালোভেরা, লেবুর রস, কমলার রস, খেজুরের রস।
সঠিক উত্তর হল লেবুর রস। পরবর্তী প্রশ্ন। সকালে খালি পেটে মিষ্টি খেলে কোনো রোগ হয়? ডায়াবেটিস, আমাশয়, ক্যান্সার, স্ট্রোক। সঠিক উত্তর হল ডায়াবেটিস। কোন রঙের গাড়ি সবচেয়ে বেশি দুর্ঘটনার শিকার হয়? নীল, হলুদ, সাদা, কালো। সঠিক উত্তর হল কালো। কোন দেশে ভিক্ষা করতে লাইসেন্স লাগে? America, Bangladesh, Sweden, Malaysia. সঠিক উত্তর হল সুইডেন।